গোপালগঞ্জের মুকসুদপুরের জলিরপাড় ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ দাবির অভিযোগ করেছেন ৫ ভূমিহীন। ঘুষ না দিলে বন্দোবস্ত পাওয়া জমির দলিল বাতিল করে দেওয়া হবে বলেও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ নিয়ে জলিরপাড় এলাকার ভূমিহীনদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রতিকার চেয়ে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। তবে অভিযোগ মিথ্যা বলে দাবি করেন জলিরপাড় ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা রিমন বিশ্বাস। এটা সবাই ভূমিহীন, সরকার থেকে পেয়েছেন ভূমি বন্দোবস্ত, রয়েছে জমির দলিলও। তবে দুশ্চিন্তা পড়েছেন সবাই। হঠাৎ করে স্থানীয় ভূমি উপসহকারী কর্মকর্তা রিমন বিশ্বাস জানান, অভিযোগ এসেছে তাদের কাছে, বন্দোবস্ত জমির দলিল বাতিল চেয়ে দেওয়া হবে প্রতিবেদন। প্রতিবেদন পক্ষে দেওয়ার কথা বলেছেন ৫০,০০০ টাকা করে, না দিলে দলিল বাতিল করবেন বলেও হুমকি দিয়েছেন তিনি।
আমাকে সহকারী তহসিলদার লিমন বিশ্বাস তহসিল অফিসে ডাকছে, সেখানে আমরা গেছি। আমাদের বলে তোমাদের নামে দরখাস্ত দিয়েছে, কিন্তু আমরা গেছি, যাওয়ার পর তহসিল অফিসের পিছনে ডাইকে নিয়ে আমাদের বলে যে তোমরা 50,000 টাকা দেবা, 50,000 টাকা না দিলে তোমাকে দলিল বাতিল হয়ে যাবে।
রিমন তহসিলদার আমাকে ডাইকে নিয়ে 50,000 টাকা চাই, টাকা না দিলে আমাকে দলিল বাতিল করে দিবে। আমরা ডিসি স্যারের হস্তক্ষেপ কামনা করছি।
ভূমিহীন, আমি সরকারের জায়গাটা দিছে, এখন ওই তহসিলদার রেমন স্যার আমাদের ডাইকে নিয়ে খবর দেয়া তহসিল অফিসের পিছিয়ে নিয়ে বলতেছে যে তোমাদের নামে প্রতিবেদন হয়েছে, দরখাস্ত হয়েছে, তোমাকে এখন প্রতিবেদন করতে হবে, এখন 50,000 করে টাকা দেওয়া লাগবে, আর নাহলে তোমাদের দলিলটা বাদ হয়ে যাবে। আমরা তো এখন অনেক কি করছি যে স্যার আমার টাকা পাবো কোথায়, আমরা তো কাজ করে খাই, ছেলে মেয়ে অনেক কষ্ট করে থাকি, আমার টাকা পাবো কোথায়, আর নাহলে আমাদের টাকা যদি না দাও তাহলে আমাদের জমি বাদ করে দেবে, এইটা বলছে।
আমার সরকার থেকে জায়গা দিচ্ছে, এই জায়গা হন দেবা রাখছে না। 50,000 টাকা চাই, আমরা গরিব মানুষ, কাজ করে খাই, আমরা কীভাবে দেবো? না দিলে আমার জায়গা বাতিল করে দেবে।
প্রতিকার চেয়ে গত ১৩ এপ্রিল গোপালগঞ্জ জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দেন ভুক্তভোগীরা। সুষ্ঠু সুরাহা চেয়েছেন তারা। অভিযোগ ভিত্তিহীন দাবি করেছেন ভূমি উপসহকারী কর্মকর্তা।
হাট থেকে গোপালগঞ্জ পর্যন্ত যে বিলরুট নদীর অবৈধ স্থাপনা আছে, সেই অবৈধ স্থাপনা উদ্ধার প্রসঙ্গে আমি ডিসি স্যারের সাথে ছিলাম। স্যার হচ্ছে স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে ওইটা পরিসংখ্যান করেন, মানে জরিপ করেন নদীর জায়গা কার কার দখল। তখন প্রথমে আমরা সেখানে নোটিশ করি, নোটিশ করার পর পুরো চিহ্ন দেই, তারপর দ্বিতীয়বার স্যার আসে। স্যার আসার পর আমাকে বলছে যে অবৈধ যারা দখলদার তাদের একটা তালিকা দিতে হবে। এখন এই তালিকার ভিতরে স্যারের নোটিশ অনুযায়ী আমরা ৫১ জনের নাম পাই। তার ব্যক্তিগত যে অবৈধ দিকটা না নিতে পেরে সে বিভিন্ন জায়গায় এরকম অভিযোগ করছে। এটা হইল শতভাগ ভিত্তিহীন এবং বানোয়াট মন গড়া অভিযোগ। এটা সে অভিযোগ করছে তার সত্যতা সহ আমি এটার প্রমাণ চাই, না হলে আমি তার বিরুদ্ধে মানহানি মামলা করব।
বিষয়ে মুকসুদপুর ইউএনও তাসনিম আক্তার বলেন,
আমি তো আপনার থেকেই শুনলাম, আমার বিষয়টা জানার নাই। আমি খোঁজ নিয়ে হয়তো জানাতে পারবো।